মাদ্রাসা শিক্ষার্থীদের দ্বীনি শিক্ষার প্রতি আর উজ্জীবিত করতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ফেনী জেলা নুরানী মাদ্রাসা অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ। এই প্রথম আয়োজিত বৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছে জেলার বিশটি নুরানী মাদ্রাসার একশো সত্তর জন শিক্ষার্থী। সতেরোই নভেম্বর বুধবার মাদ্রাসাতুল ফুরকান আল মাদ্রাসাতুল ইসলামিয়া দারুসসুন্নাহ কেন্দ্রে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন ফেনী জেলা নুরানী মাদ্রাসা অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মাওলানা আব্দুল আজিজ এবং মোহাম্মদ জসিমউদ্দিন।
আলহামদুলিল্লাহ, বৃত্তি পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মেধা যাচাই হয়। বাচ্চাদের ভিতরে মেধার যে প্রকাশ করা দরকার সেটা বৃত্তির মাধ্যমে হয়। তো আমি আশা করব এবছর যতটুকু হয়েছে আগামীতে যেন এই বৃত্তির পরিসর আরও বাড়ে এবং বৃত্তিতে ছাত্ররা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে বাচ্চাদের মেধাকে যেন যাচাই করতে পারে।
আমরা আনন্দিত, খুব ভালো লাগছে। আগামীতে আমরা দোয়া করি যেন বড় পরিসরে হয় এবং বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে, এই জন্য আমরা ইনশাল্লাহ সর্বাত্মক সহযোগিতা করব।
কোমলমতি নুরানী মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে প্রথমবার এমন আয়োজন করতে পেরে বেশ আনন্দিত নুরানী মাদ্রাসা অ্যাসোসিয়েশনের সভাপতি আবদুল্লাহ আল মাসউদ, সেক্রেটারি মাওলানা মহিবুল্লাহ। আয়োজকরা জানালেন, সামনে আরও বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে তাদের।
আমরা এই বৃত্তি পরীক্ষাটা আগামীতে পূর্ণ জেলাতে ব্যাপী আমরা কাজ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা থানাতে আমরা কমিটি গঠন করব। থানা কমিটির মাধ্যমেই আমরা এটাকে পুরা ফেনী জেলায় পর্যায়ে আমরা এই বৃত্তি পরীক্ষাটা বিশাল আকারে করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া চাই যে আমাদের এই পথ চলাটা যেন আরো সহজ হয়। আপনাদের সহযোগিতার মাধ্যমে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
নুরানী মাদ্রাসা অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে স্বল্প স্বরে এবছর আমরা শিক্ষার্থীদের জন্য বৃত্তি পরীক্ষার আয়োজন করছি। আপনারা দোয়া করলে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো বড় আকারে করার ইনশাল্লাহ পরিকল্পনা করব। আপনাদের শুধু দোয়া এবং সহযোগিতা, শিক্ষার্থীদের খালি শুধু সহযোগিতা করার প্রয়োজন।
এদিকে নুরানী মাদ্রাসা অ্যাসোসিয়েশনের এমন আয়োজনে বেশ আনন্দিত অভিভাবকরা। তারা বলছে, শিক্ষার্থীদের মেধা বিকাশে এ সমস্ত বৃত্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতি বছর এই ধরনের পরীক্ষার আয়োজন অব্যাহত রাখার দাবি জানান তারা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।